নমস্কার, আজ আমি তৈরি করছি সব সবজি দিয়ে শুক্তো। শুক্তোতে লাগবে, প্রথমে লাগবে উচ্ছে। আমি ছোট ছোট করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। উচ্ছে নিয়েছি 3 পিস, একটা কাঁচকলা নিয়েছি, এইগুলো মানে উচ্ছার মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একই সাইজের আলু কেটে নিয়েছি একখানা, শসা দিয়েছি একখানা মাঝারি সাইজের। শশাগুলো আমি বুকগুলো ফেলে দিয়েছি, এটা পাকা শশা, কচি শশা না, পাকা শশা নিয়েছি একখানা। আর নিয়েছি মিষ্টি আলু, মানে রাঙা আলু যাকে বলে। আর নিয়েছি বেগুন দুটো, সজনার ডাঁটা। ফোড়নে দেব তেজপাতা, রাঁধুনি, আদাটা আমি থেতো করে নিয়েছি, পোস্ত আর সর্ষে একসঙ্গে আমি বেটে নিয়েছি। রাঁধুনি আর আদা আমি একসঙ্গে বেটে নিয়েছি। লাগবে চিনি আর 1 কাপ দুধ নিয়েছি, গরুর দুধ। লাগবে সর্ষের তেল, লাগবে ঘি, লাগবে হলুদ, লাগবে স্বাদ মতো নুন। গ্যাসটা আমি অন করে নিলাম। আমি কড়াইটা বসিয়ে কড়াইয়ে আমি তেল দিয়ে নেব। দেব আমি সর্ষের তেল 3 টেবিল চামচ। আমার 2000 সাবস্ক্রাইবার হতে চলেছে, আমি খুব খুশি। এইরকমভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি তাতে খুব খুশি হব। এর মধ্যে দেব আমি উচ্ছাগুলো। গরমে সবসময় শুক্তো খাবেন, বাচ্চাদেরও শুক্তো খাওয়াবেন, এটা খুব উপকার হবে, পেট ঠান্ডা রাখে, বাচ্চাদের জন্য তো খুব ভালো। দেবো স্বাদ মতো নুন দিয়ে আমি ঢাকা দেবো। আমার 2 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
আমি উচ্ছাটা ভাজা হবে এক্ষুনি, আমি উচ্ছাটা আলাদা করে তুলে রাখবো। আমার উচ্ছাগুলো ভাজা হয়েছে, এইবার আমি তুলে নিচ্ছি। এইবার ছাড়বো আমি আলুটা, আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি, মিষ্টি আলুগুলোও ছেড়ে দিচ্ছি। দেবো আমি স্বাদ মতো নুন, দেবো হলুদ, দিয়ে এবার আমি ভেজে নেবো। এইগুলো আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার 2 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। আমি যে শুক্তোটা করেছি এই শুক্তোটার মধ্যে আপনারা ইচ্ছা করলে বড়িও দিতে পারেন। যে আলুগুলো আমি তুলে নিচ্ছি। এইবার দেবো আমি কাঁচকলা আর বেগুন। কাঁচকলাটা আমি কড়াই ছেড়ে দিলাম, বেগুনটাও আমি ছেড়ে দিলাম। সব সবজিগুলোই আমি আলাদা আলাদাভাবে ভেজে নিচ্ছি, তাহলে টেস্টি বেশি হবে। ওইটা আমি 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার 2 মিনিট হয়েছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
এবার আমি সবজিগুলো তুলে নিচ্ছি। আমার সবজিগুলো সবকটাই ভাজা হয়েছে। আমি এর মধ্যে আবার 2 টেবিল চামচ সর্ষের তেল দিলাম। গ্যাসটা আমি বাড়িয়ে দেব। এর মধ্যে তেজপাতাটা দিয়ে দেবো, রাঁধুনিটাও দিয়ে দেবো। শুক্তোতে অবশ্যই রাঁধুনি দেবেন, শুক্তোতে রাঁধুনি না দিলে শুক্তো গন্ধ হবে না সুন্দর। রাঁধুনিটা দিলে সুন্দর একটা সেন্ট আসে। আদাটা আমি দিয়ে দিলাম। এইবার দেবো আমি সজনের ডাঁটাগুলো। যত সবজি হবে তত শুক্তো টেস্ট হবে। শসাগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প একটু হলুদ দেবো আর স্বাদ মতো দেবো নুন। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে শুক্তো। আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো, কারণ এর চেয়ে বেশি ঢাকা দেবো না, শসা তো সিদ্ধ হয়ে যাবে, খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। আমার 1 মিনিট হয়েছে, আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এবার আমার সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, কারণ আলু আছে তো, আলুগুলো সিদ্ধ হবে।
এটা 10 মিনিট লাগবে হতে। আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো। এসছে। এবার আমি রাঁধুনি বাটাটা দিয়ে দিলাম। রাঁধুনি বাটা আর আদা বাটা একসঙ্গে ছিল, দিয়ে দিলাম। পোস্ত বাটা আর সর্ষে বাটাটাও দিয়ে দিলাম। চিনিটাও দিয়ে দিচ্ছি। এবার আমি উচ্ছাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার 2-3 মিনিট ফুটবে, তারপর আমি এটা নামিয়ে দেবো। এখন আমি দুধটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই যে আমি শুক্তোটা করেছি, শুক্তোটা আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে শুক্তোটা আমি রান্না করেছি। আপনারা এইভাবে রান্না করে খাবেন, আমাকে জানাবেন কেমন হলো। আমি আবার রান্না করে দেখাবো নতুন কিছু। এর মধ্যে আমি 2 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমার শুক্তো তৈরি হয়েছে। আমি এবার গ্যাসটা অফ করে দেব। শুক্তো এবার আমি নামিয়ে দেব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।